আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে ঈদের পরে আপনাদের সামনে আমি আরো একটা কেস স্টাডি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে যেখানে আমার তিন দিনে আমার সেল আসছে আড়াই লক্ষ টাকা, দুই লাখ বাষট্টি হাজার টাকা অ্যাকচুয়ালি। তখন সেই একটা আমি আমি প্ল্যান কেমনে করছিলাম সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। আর দেখেন, আপনার ঈদ ধরেন যে আপনার ঈদ ধরেন যে ঈদের পরের দুই একদিন পর থেকে যদি আপনি অ্যাড রান করেন তাহলে আপনি একটা অ্যাডভান্টেজ পাবেন। এটা কি জানেন তো? তখন আপনার মানে কম্পিটিশন অনেক হাই থাক, মানে কম থাকবে। বাট যখন থেকে আপনার ঈদের ছুটি শেষ হবে ঠিক তখন থেকে আপনি একটা হাই একটা কম্পিটিশন পাবেন। তো সেই ক্ষেত্রে আপনার অ্যাডের কস্টটা হাই হইতে পারে। তো আমি আমার এই কারেন্ট অ্যাডের আমার দশ, এগারো আর আজকে বারো, এই তিন দিনের পারফরমেন্স আমি আপনাদের সামনে শো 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 করব। আমার এখানে প্রোডাক্টের প্রাইস হলো ষোলোশো পঞ্চাশ টাকা। তো আমি যদি আমার স্ক্রিনটা শেয়ার করি তাহলে মেবি আপনারা আরো বেশি ক্লিয়ার হবেন। ওকে, আমি আমার স্ক্রিনটা এখানে আর কি শেয়ার করছি। দেখেন, আমার এই জুনের দশ থেকে বারো তারিখের অবধি আমার সেল আসছে আপনার পঞ্চাশ আর ছিয়াত্তর, মানে কি একশো ছাব্বিশটা। যেখানে আমার প্রোডাক্টের প্রাইসটা কত দাঁড়ান, আমার এখানে প্রোডাক্টের প্রাইসটা আপনার, আমার এখানে প্রোডাক্টের প্রাইসটা আমি একটু আর কি দেখে নিই তাহলে ভালো হবে সবচেয়ে। আমার এইটা হলো সেই প্রোডাক্ট আপনার, আহ, এইটা হলো সেই প্রোডাক্ট, ঠিক আছে। আমার দুইটাই কিন্তু সেম অ্যাড চলে। আমার একটা চলে কি আমার ম্যাক্সিমাম ভলিউমে, ঠিক আছে, যেখানে আমার ডেইলি বাজেট আছে আছে দেওয়া কত, বিশ ডলার। আর একটা আমার চলে আপনার কস্ট পার রেজাল্ট গোল। তো আমি যদি আমার এই একটার যদি আমি আর কি ভেতরে যাই তাহলে আমি দেখবো যে আমার এখানে কি কি আছে। তো আমার এখানে অ্যাডসেট আছে কয়টা দেখি, আমি একটু ভিতরে ঢুকছি। আমার এখানে অ্যাডসেট আছে আর কি হলো, আমার যেটা ব্ল্যাঙ্ক অ্যাডসেট সেটা আমার এখন সবচাইতে বেশি ভালো করতেছে। আমি যদি ওভারঅল যদি দেখি তাহলে কি আমার এখানে ব্ল্যাঙ্ক অ্যাডসেটটাই আমার এখন রানিং আছে। এখানে দশ থেকে দশ থেকে কত দিব, বারো, দাঁড়াও, দশ থেকে বারো, দশ থেকে বারো। বাট আজকে আমার অনেক মানে হাই কম্পিটিশন জন্য আজকে এই একটা আমার বেশি খুব একটা রিচ পাইনি, আমার এর জন্য আজকে সেলটাও কম। বাট এই তিন দিনে আমার ছিয়াত্তরটা আর কি সেল হয়েছে। এই তিন দিনে আমার সেল হয়েছে কয়টা, ছিয়াত্তরটা। তো আমি যে কাজটা করছিলাম, আমার এই একটা আমার আগেই অ্যাক্টিভ ছিল, ঠিক আছে, এই একটা আমার আগেই অ্যাক্টিভ ছিল, মানে ঈদের আগেও আমার সেম একটাই কিন্তু রান ছিল। তো আমি ওইটাই জাস্ট অন করে দিয়েছি। আমি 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 ফ্রেশ করে কোনো অ্যাড ক্যাম্পেইন কিন্তু রান কিন্তু করি নাই। আচ্ছা, তো আমি যদি আরেকটা আমার অ্যাড সেটে যাই, তো এইটা আমার কি দেওয়া ছিল, এটা আমার ছিল আর কি কস্ট পার গোল, যে আমি আমি ওকে বলছি কি যে তুমি আমাকে দেড় ডলারের ভেতরে তুমি আমাকে সেলস আইনা দিবা। এবং দেখি আমার এখানে সেলস আসছে আর কি হলো, আমার এখানে সেলস আসছে এক পয়েন্ট চৌত্রিশে, যে যেটা খুবই ভালো। আচ্ছা, আমার এখানে মানে যদি আমার দুই ডলারের সেল হয় তা তারপরেও আমার কোনো সমস্যা নাই। আর এখানে কি ছিল আমার ম্যাক্সিমাম ভলিউমে ছিল আমার, যে যেখানে আমার সেল আসছে আপনার পঞ্চাশটা, কিন্তু এর বাইরেও কিন্তু আমার সেল আছে। এর বাইরে আমার হোয়াটসঅ্যাপ আর হোয়াটসঅ্যাপ আর আপনার হোয়াটসঅ্যাপ আর আপনার ফেসবুক ফেসবুক মেসেঞ্জারে আমার টোটাল সেল আসছে কত, আমার টোটাল আপনার আমার টোটাল সেল আসছে আপনার, দেখি তো, আমার টোটাল সেল আসছে আর কিলো ছাব্বিশটা। মানে কি আমার টোটাল আমার সেল আসছে টোটাল কত, এখানে আমার টোটাল সেল আসছে আপনার একশো ছাব্বিশ আর ছাব্বিশ একশো বান্নটা আমার টোটাল সেল আসছে। দেখি আমার এখানে দশ থেকে আমি দিব কত, বারো। আর এইখানে যদি আমি যাই, এখানে আমার অ্যাডসেট শুধুমাত্র একটাই আছে। আমি জাস্ট এবার আমি জাস্ট একটা এক্সপেরিমেন্ট করছিলাম, আমি এবার একটা ব্ল্যাঙ্ক অ্যাড দিয়ে দেখব। আমার যেহেতু দেখেন আমার এখন যেহেতু কম্পিটিশন কম, তাই কি আমার কোনো টার্গেট না করে কিন্তু আমার কাজ হচ্ছে, ঠিক আছে। বাট যখন আমার একটা হিউজ হিউজ একটা আমার কম্পিটিশন আসবে, তখন আমাকে অডিয়েন্সটাকে একটু ভিন্নভাবে প্ল্যান করতে হবে। সেটা আমি সামনে আপনাদের সামনে আরো দেখাবো ইনশাল্লাহ। বাট আমার এইখানেও আমি একটা ব্ল্যাঙ্ক অ্যাড আর কি রান করছি, একটা একটা ব্ল্যাঙ্ক অ্যাড রান করছি আমি, সেম ব্ল্যাঙ্ক অ্যাডটাই আমি একটা করছি কি ম্যাক্সিমাম ভলিউমে, আরেকটা আমি করছি কি কস্ট পার গোলে করছি। দেখেন আমার এটা কি দেওয়া আছে, এটা আমার দেওয়া আছে কি হাইস্ট ভলিউম, আর ওইটা আমার কি দেওয়া ছিল, ওইটা আমার ছিল কস্ট পার গোল। তো আপনারা আমি আমি এই যেটা প্ল্যানটা আছে আমি এইভাবে করে কয়েকবার এক্সপেরিমেন্ট করছি এবং আমি যে কোনো একটা থেকে আমি ভালো রেজাল্ট কিন্তু পাইছি কিন্তু। বাট আমার এই ক্ষেত্রে আমার দু মানে দুইটা দুইটা ক্যাম্পেইনের আমার সেম সেম প্রায় রেজাল্ট আসছে। বাট আমি আপনাদের আবারও আমি আর কি এখানে একটা কথা মেনশন করতেছি যে আমার এখানে দেখেন যে এটা আমার কি আছে, ব্ল্যাঙ্ক টার্গেট আছে, তাই না? বাট এইটা আমার কাজ করছে কেন জানেন, এখন আমার কম্পিটিশন কম, আর ঈদের আগে আমার হিউজ পরিমাণে একটা অডিয়েন্স ছিল যারা আপনার হট কাস্টমার ছিল, এই জন্য করছে কি আমি কোনো টার্গেট করি নাই। বাট যখন আমি বাট কিছুদিন পরে কিছুদিন পরে যখন আপনার অনেক কম্পিটিশন হবে, তো তখন আমার তো তখন আমার এই অডিয়েন্সগুলো আমার কিন্তু খুব কাজে লাগবে। আমার যেসব অডিয়েন্স আমার কেলো মেক করা আছে অথবা কিছু বেসিক কিওয়ার্ডের যেগুলো আছে অডিয়েন্স আমার এখানে, আমি সবসময় আমি আপনার কাস্টম অডিয়েন্সও কিন্তু কাজে লাগাই, আবার আমি টার্গেট করে কিন্তু অ্যাড দেই। আপনাদের সাথে আমি আমার কিছু কাস্টম অডিয়েন্সের কিছু শেয়ার করছি, দেখেন। আমার দেখেন আমার মে মাসের দুই তারিখ থেকে আমার লাস্ট, আমি আপনাদেরকে দেখাই আমার এখানে অডিয়েন্স আছে কত। আমার এখানে আপনার অডিয়েন্স আছে আর কিলো পঁয়তাল্লিশ দিনের। আমার লাস্ট পঁয়তাল্লিশ দিনে আমার আমার পেজে মেসেজ করছে এক লাখ বাইশ হাজার আর কি পাঁচশো জন, যেটা কিন্তু হিউজ। আমি এদেরকে কিন্তু আবার আমি এদের আবার আর কিলো আর কিলো লোকে লাইক করব, করে আমি এদেরকে আবার সেল চ্যাট আর কি রান করব। প্লাস আমি এদেরকে শুধুমাত্র রিটার্গেট করে কিন্তু একটা একটা অ্যাড দিব। তো এইভাবেই আমার নেক্সট প্ল্যানগুলো হবে যখন আমার কম্পিটিশন অনেক হাই হবে। তো সবাই সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।